চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি চাকরির নিয়োগ, নিউরো ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্ট, সেকশন চোদ্দ, মিরপুর, ঢাকা। তো চাকরিতে আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে এবং কয়টি করে পদ আছে চলুন দেখে নেওয়া যাক। পদের নাম, বেতন ও গ্রেড জাতীয় বেতন স্কেল দু হাজার পঁচিশ অনুযায়ী নির্ধারিত করা হবে। প্রথম প্রশাসনিক কর্মকর্তা, দশম গ্রেড, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা পর্যন্ত, পদ সংখ্যা মাত্র একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক সম্মাননা স্নাতক সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ তে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরা সকল জেলার ক্ষেত্রেই প্রযোজ্য। দ্বিতীয় যে পদটি রয়েছে সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা, এগারোতম গ্রেড, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদ সংখ্যা মাত্র একটি। কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তৃতীয় যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক, এটার বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেড, পদ সংখ্যা মাত্র দুইটি। কোন স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষণের প্রতি মিনিটের গতি সর্বনিম্ন ইংরাজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে, মানে টাইপিং এর ক্ষেত্রে আপনার গতি মিনিটে বিশ অক্ষর করে উঠানো লাগবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শর্তাবলী, আবেদন করার ক্ষেত্রে আপনাদের কি কি কাগজপত্র লাগতে পারে সেটা নিয়ে আর একটু আলোচনা। আপনার আবেদন প্রার্থীদের বয়স সীমা হতে হবে আঠারো থেকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। সেই ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়, এখানে উল্লেখ করে দিয়েছে সবাই। আপনার পিতার নাম, মাতার নাম, আপনার জন্ম সাল, তারিখ, সকল সকল সংশ্লিষ্ট তথ্য তাদেরকে জমা দেওয়া লাগবে। আবেদনের আবেদনের শেষ তারিখ এবং শুরুর তারিখটা জেনে নেওয়া যাক। অনলাইনে আবেদন ফর্মের শুরুর তারিখ চার আট দু হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদনের শেষ তারিখ তিন নয় দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায়।
কি কি কাগজপাতি লাগবে চলুন দেখে নেওয়া যাক। অনলাইনে আবেদনের প্রার্থীদের স্বাক্ষর ও ছবির দৈর্ঘ্য তিরিশ, প্রস্থ আশি পিক্সেল, রঙিন ছবি হতে হবে, অবশ্যই স্ক্যান করে দেওয়া লাগবে। আপনাদের অ্যাপ্লিকেশনের ফি বাবদ যে টাকাটা ধরা হয়েছে, প্রথম ক্রমিকের জন্য দুইশো টাকা এবং ভ্যাট সহ দুশো তেইশ টাকা, দ্বিতীয় ক্রমিকের জন্য একশো পঞ্চাশ, ভ্যাট সহ একশো আটষট্টি টাকা এবং তৃতীয় যে ক্রমিকটা রয়েছে সেটার জন্য একশো টাকা। যারা যারা আবেদন করতে চান তারা তারা এখনই অনলাইনে আবেদন করতে পারেন। নিয়মিত চাকরির খোঁজ পেতে চান তাহলে তারা আমাদের চ্যানেলের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।